নমস্কার সবাইকে, Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একদম পড়ন্ত বিকালে আজকে পর্বটা শুরু করলাম। আমরা সকালবেলার দিকে এ মাথায় রাস্তার পাশে এই ঘরে এসছিলাম, এখন আবার বিকালবেলা না হতেই ওই ঘরের দিকে চলে যাচ্ছি। সৌরভ সোনা পড়তে গেছে আর সোনামা ঘুরছিল ঠাম্মার কোলে উঠে এদিক ওদিক করে, বিকাল হলেই বুঝে যাচ্ছে। তো তারপরে মা গিয়ে ওখানে একটু পান খাচ্ছে, আর একজন এসছে বাড়ি, তার সঙ্গে কথা বলছে। ডিম দিতে এসছে, দেশি মুরগির ডিম। তো সেখানে কথা বলছে বলে ওর বাবা আবার নিয়ে আমাদের ওই ঘরের দিকে দিতে গেল। ও বেরোবে এখন, এক জায়গায় যাবে, বিল্ডার্সে ওখানে কথাবার্তা বলবে বা মালপত্র নেওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য বেরোবে। তার আগে এখন একটু মেয়েকে নিয়ে ঘুরু ঘুরু করছে। আর এই কদিন ওইখানকার ওই কাজের জন্য পড়ে আসার আর ইয়ে হয় না, মানে এ মাথায় ঘরে রাত্রি হয়ে যায়, আসতে পারে না, সকাল হতেই বেরিয়ে যায়। আর ওই একটুখানি মাঝখানে মেয়েটাকে টুক করে দেখে, তখন ঘুমিয়ে থাকে, নিতে পারে না। তো এখন বেশ কোলে নিয়ে ঘুরছে। তো কথা বলতে বলতে প্রায় এই ঘরের দিকে চলে আসলাম। তো এখন থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। আমার এখন একটা বড় কাজ আছে, কিছুটা করছিলাম, করতে করতে রেখে দিয়েছিলাম সকালের দিকে কাজটা করতে করতে, এখন আবার একটু তাতে হাত লাগাবো একটুখানি ফাঁকা পেলেই। তো সেটাও কি আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
ঘুমায় তা কি বলবো, এমা মা এসছে, চোখ বন্ধ করে ঘুম। আমার সোনামা সারাদিন ঘুমায়, সারাদিন।
ওরম ঘুরু ঘুরু করলে
একটু আগে জেগেছিল, এখন ঘুম।
করে যাতে না পড়ে, একেবারে জড়ো সড়ো করে চেপে চেপে যা করে ধরে নেয়। ছোট্ট বাচ্চা নিতে ভয় পায়। আর আমরা যখন নিই, লাগছে না তো, হাতে লাগছে না তো, এখানে লাগছে না তো, হ্যাঁ মা কি হচ্ছে, ঘুমু ঘুমু ঘুমু।
লাগবে কেন, লাগবে কেন? বোঝো না, একটু তাকাও তাকাও।
এ জেগেছিল যে আমাদের সরঞ্জাম এতে আছে, এইটা আগে রাখি।
পরে ফুল দেওয়া, কপালে একটা টুকু দিয়েছে, দিয়ে দিয়ে মনে হচ্ছে মেয়ে আমার বড় হয়ে গেছে, কপালে একটা ফুল।
ও কিন্তু জেগেছিল গো।
চশমাটা পরেছিলাম, কাঁদছিল, চশমাটা খুলে দিয়েছি, তারপরে আস্তে আস্তে একটু তাকিয়ে
হ্যাঁ, তা ওকে তো চশমা অভ্যাস করতে হবে।
হুম ও বাবলি ও বাবলি ও বাবলি।
এবার তুমি একটুখানি শুইয়ে দাও, দেখো টাস করে উঠবে এখন বিকেলবেলা। বলো বাবু কি করছে, বাবাকে আদর করছে নাকি? বলে বাবলে
একটু মাথায় একটু হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও। ও বাবলি,
মেয়ে মাথায় হাত বুলে দেবো, আশীর্বাদ দিয়ে দিচ্ছে ছোট মা।
এটা আমার মা না, ছোট মা, এটা আমার ছোট মা।
হাতটা কিরকম খেলিয়ে বাবার বুকের উপরে খেলিয়ে ফেলে রেখেছে।
কন্যা।
ঘর খুলি। আমার যে একটা বড় কাজ বলছিলাম, এইটা, এই যে সর্ষে, সরিষাগুলো ধুয়ে তো রৌদ্র দিয়ে শুকানো, এখন এর মধ্যে যায় একটু
এই কি সরিষা তো।
খোঁচা বাজতে খোঁচা
এইসব খোসা, ওর ওই ইয়ে আছে।
এ ধুয়ে রোদ দিলাম।
এই সর্ষেগুলো যখন ওইখানে হয়েছিল তখন সর্ষে ভাঙাতে হবে, তেল করতে হবে, পাঁচ কেজি দশ কেজি। এখন কীরকম কাজে লাগছে সর্ষেটা দিয়ে। এখন কি করব এতক্ষণে হয়তো আপনারা অনেকেই বুঝে গেছেন, একটা বালিশ বানাবো। বালিশের কভারটা করে ফেলেছি, মানে যার মধ্যে ঢোকাবো এই সর্ষেগুলো, সেটা রেডি। এখন এইটা রেডি করে ওর মধ্যে ঢুকিয়ে সোনামার জন্য একটা বালিশ হবে, মাথার শেপ ঠিক হবে। আর সর্ষের বালিশ মাথায় দিলে নাকি ভালো, গোল মাথা লম্বা করা যাবে না, বুঝলে মা?
হ্যাঁ,
মানে এরকম দুই পাশে ফুটছে, সেইগুলো এখন তো যেদিকে চাপ পড়বে সেদিকেই বসে যাবে, এরকম একটা ব্যাপার। তো এইটা দিলে এটা কতটা আছে
মাথা
আইডিয়া?
কিলো দুই
তা আমি ওই যে কভারটা করেছি ওতে হবে।
এই যে হেজ করার জন্য যে গাছগুলো লাগানো হয়েছিল চায়না রঙ্গন, এগুলো কিন্তু দারুণ ফুল ফুটছে এবং গাছগুলো বেশ বড়ও হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে তো অসংখ্য পেয়ারার চারা হয়েছে। এদিকে এই লাল ফুলগুলোও খুব সুন্দর দেখাচ্ছে।
দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ,
এই ডলা ভেঙে যাক, গেলে আবার ওই তুলো দিয়ে করবো। এই যে বালিশের মাপ হবে,
বিশাল বড় করে দিল,
অত বড় হবে না,
হবে না?
অত বড় করেছে।
আর ছোট করতে হবে।
এ বাবা, এর থেকে কত ছোট মাথা।
হ্যাঁ, তা তোমার মেয়ে অত বড়?
তা আমি তো আরো মনে করছি ছোট।
ওর যা লম্বা, বালিশও সেরকম লম্বা করেছে।
আচ্ছা আমি ওইগুলো ঢুকিয়ে দেখি কিরকম হচ্ছে। তাই একেবারে সবে মাথায় দেবে, আর একটু বড় হয়ে মাথা দেবে না?
এক বছর মাথায় দেবে সেরকম বালি।
তাই এই মাথা দিয়ে আবার একটু কাজ হবে, তা লাগবে না?
এগুলো কি ঢিলা হবে না টাইট হবে?
তা কাজে হয়তো লাগবে, তুমি তো
খুব টাইট না, একটু ঢিলা হবে। এইটা করেছি, আর এর কভারটা উপরে যেটা থাকবে সেটাও হাতে বানাবো, কিন্তু সেটা পরে। এখন এইটার মধ্যে দেখি দেখি।
এখানে বারান্দায় দাঁড়িয়ে নদী রাস্তার ওপারে জাহাজের মাস্তুল দেখা যাচ্ছে।
ও মাসি কি খুঁজতেছ? সন্তিটা পায় না ঠিক মতো। কি খোঁজ করছো? হ্যাঁ রাস্তা পাইয়ে হাঁটতে লাতে এসে ভালো হয়েছে। মেয়ে নাকি হইয়েছ তো?
পাকা পাকা রাস্তা হয়ে।
তাই বলে আমার আমার শরীর ভালো না।
হ্যাঁ বলতে মেয়ে নাকি হইয়েছ, তাই মেয়ে নাকি না মেয়েই হয়েছে।
খুব ভালোই আছে, একটা সাওয়ার কামাই ভালোই, খুব ভালোই।
ভালোই না? যাক আমাকে পাকা রাস্তায় মতো মতো হাঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো, পুরো একটা গলির রাস্তা মতন।
না, ওই রাস্তা রাস্তাতে হাঁটছে না, তাদের মনে হচ্ছে না হাঁটতে তো ওদিকে ওদিকে তাকালাম, তাহলে সে দৌড় দৌড় দৌড়
ভালোই দৌড় দেওয়া তো আমরা এখন এদিক থাকি।
তোরা এদিক থাকো।
হ্যাঁ বসো
হ্যাঁ, আমরা এদিক থাকি এখন।
বসো বসো।
আর ওদিকে সব কাকা কাকিমারা কেমন আছে?
ওরা আসবে দু চার দিন বাদে।
ওই মাথায় চলো ডাইরেক্ট, ওই মাথায় যাবো তো ডাইরেক্ট,
তো ঠামা ঠামা হন না কেন?
ওই মাথায়।
তাও তোমার ওই ইয়ে পাইনি জানো, পরোটা।
কি
তার সিঙ্গাড়া নিয়েছি দশটা পরোটা। সকালবেলা ছাড়া পরোটা পাওয়া যায় না।
এই তো এই তো ঠাকুরদা এসেছে, দেখো ঠাকুরদা কি নিয়ে এসছে।
ওই যে ঠাকুরদা কিনে এসছে দেখো,
এই তো এই তো এই তো এই তো। ওরে বাবা রে, ও ঠাম্মা কই, তুমি কি ডাইরেক্ট এখানে চলে আসছো?
এই তো এই তো হুম, দরজা বন্ধ
দরজা বন্ধ?
ফুল
দরজা।
হ্যাঁ
এনেছে একটা ফুল।
তা তুমি জামা কাপড় ছাড়ো, কখন বেরিয়েছো?
আমি এই দুপুরে খেয়ে দিই বলি।
সব ভালো আছে রে?
হ্যাঁ, ওরা আসবে, ওরা আসার জন্য সব জোগাড় যন্ত্র করতে।
আচ্ছা।
তোমার বোনের প্রপোজ করবে বলে ফুল আনে তো।
আরে বাবা,
হ্যাঁ, এই ঝুলিয়ে এই ঝুলিয়ে রাখলি গুরু দেখবে। এখন ওর।
আমার ঠাম্মা কোথায় গেল? ছাগল তুলতে গেল না?
না না, খাবার দেবো না, খা।
মা মনে হয় ওই তিন নম্বর ঘরে এই জায়গায় মনে হয় শুয়েছে।
না না, ওই ডাইনিং শুয়ে আছে দেখলাম, ওই ওখানটায় হাওয়া লাগছে তো, ওইখানটা পুরো ঘুম দিচ্ছে টানা।
ও কি হয়েছে দেখ, ঠাকুরদা কত ফল জল কত কিছু এনেছে।
দেখ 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 দেখ।
হবে না হবে না হবে না, কান্নু কান্নু শুধু কান্নু কান্নু শুধু কান্নু।
ডায়েরির ভিডিওটা শুরু হয়েছিল গতকাল বিকালবেলা, তো এখন পরের দিন সকাল সাড়ে দশটা বাজে। প্রচণ্ড রৌদ্র, আকাশে মেঘও আছে। এখন একটু বাজারে যাব, একটু জল আনতে হবে। তো কুড়ি লিটারের জার দুটো নিয়ে যাব বাজারে, ওখানে জলের প্লান্ট আছে, ওখান থেকে জল আনবো। আর কয়েকটা পার্সেল আছে, আমাকে ডেলিভারি বয় ফোন করেছিল যে দাদা আজকে দয়াপুর বাজার থেকে পার্সেলটা একটু নিতে হবে, তো এগুলো আনতে এখন দয়াপুর বাজারের দিকে যাব। স্কুটিটা রাস্তার উপরে তুললাম, বাবু জলের ড্রাম দুটো নিয়ে আসছে। তাড়াতাড়ি নিয়ে আয় বাবু। খাবার যখন বেরোবো খাবার আনবে। জল নিয়ে চলে এলাম বাজারে কানুদার দোকানে। এসে দেখি আমার দুই তিন মূর্তি দুই মূর্তি বসে আছে।
তুমি কি কেবলই ছবি?
প্রদোষদাকে একটু কম পাওয়া যাচ্ছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন আসি তোমার দেখতে পাচ্ছি না,
মানে সেই অর্থে আমি কম,
সেই অর্থে তুমি কম না আমি কম বুঝে উঠতে পারছি না।
কিন্তু কিন্তু আমি যদি বলি না তুমি কম, কারণ যেহেতু দুজন দুজনের সাথে দেখা হচ্ছে না।
হ্যাঁ হতেও পারে, অ্যাকচুয়ালি কেউই কম নই।
না না, আমি একটু কম আছি।
না, তবে আমি দেখতে পাচ্ছি পলাশ নতুন বাড়ির কাজ করতে গিয়ে চুলের কালি করা ভুলে যাচ্ছে।
চুলের কালি করা, চুলে অ্যাকচুয়ালি আমি তো কালি লাগাতে চাই না, তোমার বৌমাই লাগিয়ে দেয়।
ও, তাহলে বৌমা এখন যেহেতু বাচ্চা নিয়ে ব্যস্ত, ওই জন্য চুলের কালি কালি করতে পারছে।
তাও আজকে বলছে যে না আজকে ওটা করতেই হবে। হ্যাঁ, আর আসার পথে এই যে দুটো পার্সেল, এই দুটো পার্সেল এসছে। সৌরভ বললো খাবার নিয়ে যেতে হবে, তার জন্য একটু এই যে মাজা নিলাম।
আমাদের তিনজনের একটা
কখন আছো, কখন এসছো?
আমি তো এই কত আধ ঘন্টা।
আচ্ছা,
আমাদের তিন মূর্তির তিনটে বিশেষত্ব আছে। মানে দুই মূর্তির বয়সের আগেই চুল পাক পেকে গেছে, আর আমার তো একেবারে নেই।
আর পাকার অপশন নেই।
না না, মানে তুমি তুমি আর তুমি চুল পাকার বয়সটা কত থেকে ধরলে?
পাকার অপশন পাকার অপশন আছে কিন্তু যৎ সামান্য। হ্যাঁ হ্যাঁ,
চুল পাকার বয়সটা কত থেকে ধরেছো?
আমি চল্লিশ আপ টু চল্লিশের পরের থেকে ধরেছি।
আরে এখন আমার ছিয়াত্তর বছর বয়স।
চল্লিশ, তা আমার এই বয়সে দু চারটে চুল পাকতে পারে না?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আর যেখানে আমাদের হাতে কালি অপশন আছে সেখানে চুল পাকবে কেন?
পাকবে কেন?
চুল আমাদের কখনো আর পাকতে দেবো না।
ঠিক, চুল যদি পাকে সেটা আমাদের দুর্বলতা,
একানব্বই বছর বয়স, একানব্বই বছর বয়সে আমার চুল থাকবে পুরো কালো কুচকুচে, কিন্তু আমার যখন পনেরো বছর বয়স তখন আমার চুল থাকবে সাদা দুধের মতো।
মেঘের মতো কালো।
এটাই হচ্ছে ফ্যাশন, এটাই হচ্ছে ফ্যাশন।
এই আড্ডাটা হচ্ছে না অনেকদিন। এ চলো একদিন কোথাও বেরোই রাত্রে।
হ্যাঁ, যাওয়া উচিত,
আড্ডা হচ্ছে না, পলাশ এখন ব্যস্ততার ভিড়ে হারিয়ে গেছে,
হ্যাঁ এটা আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, এটা ঠিকই। অনেকদিন একসঙ্গে হই না, মানে একসঙ্গে এই যে বসে আড্ডা মারা, এক ঘন্টা আধা ঘন্টা সন্ধ্যাবেলা করে যে আড্ডা মারা, সেইটা অনেকদিন অফ আছে, আবার এটাকে রিনিউ করতে হবে।
দেখা হয় না।
তো এখন এই দুপুরবেলা গরমে কানুদা এক্ষুনি বলবে যে দোকানটা বন্ধ করবো, ভাই চল, তাহলেও কিছুক্ষণ বসবো এখানে। বাড়িতে গিয়ে একটু কথা শুনতে হবে, এতক্ষণ লাগে, তাহলেও অন্যরকম কিছু একটা কারণ দেখিয়ে।
আরে ওটা অ্যাকচুয়ালি
এখন প্রচন্ড ব্যস্ত। ব্যস্ততা দুদিক দিয়ে, মানে এখনো জোড়া ছেলে মেয়ের বাবা, আগে একটা ছেলের বাবা ছিল, এখন জোড়া ছেলে মেয়ের বাবা। আর দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে
প্রদোষদা কানুদা কিন্তু পিছিয়ে, ছেলের বাবা হলে কি হবে, মেয়ের বাবা হতে পারেনি।
মেয়ের বাবা হতে পারে
দ্বিতীয় দ্বিতীয়টা হচ্ছে যে নতুন বাড়ির মানে ব্যবস্থাপনায় একটু ব্যস্ততা আছে, আর তার উপরে বাড়িতে গিন্নি, সেই জায়গায়ও অনেকটা
না, মেয়ে একটু ব্যস্ততা থাকবে।
সব মিলিয়ে একটা চাপ, একটা পারিবারিক চাপ, মানসিক চাপ।
সব মিলে। হ্যাঁ, সেটা ওর মুখ ওর অবয়বে বোঝা যাচ্ছে। তবে অনেকদিন পরে আবার লাল গেঞ্জি ধারণ করেছে। একটা সময় লালের প্রতি ওর একটা অ্যাক্টিভনেস ছিল, কিন্তু সেটা কদিন মরে গেছিল। আবার এখন দেখছি বেশ লালের প্রতি একটা অ্যাক্টিভনেস বেড়েছে।
আরে না, ভেতরটা লালই আছে গো, রক্তের রং লাল, সকলেরই তাই।
হুম,
আর আমাদের প্রদোষের প্রদোষের বাবা তো বিখ্যাত, আমাদের প্রণম্য সবারই, আমাদের শিক্ষাগুরু কবিতার, মানে যতটুকু জানি বা যতটুকু বিশেষত্ব তাই।
একদম একদম বিশিষ্ট কবি,
এবার সেই জায়গায় প্রদোষের হয়তো কলম চলে না, কিন্তু ওর বাবার যে প্রগাঢ় রসিকতাটা ছিল সেই রসবোধটা প্রদোষ ধরে রেখেছে।
সেই রসবোধটা প্রদোষদার ভিতরে আছে।
ওদের তিন ভাইয়ের ভিতরে একমাত্র ওই।
একদম। এবং মুখের ছবিটা, মুখের ছবিটাও কিন্তু বাবার মতো।
হ্যাঁ, মুখের ছবিটাও বাবার মতো।
বেশ চশমাটা পরলে, এই এই চশমাটা কেন, সে আগের চশমাটা কই?
না ওটা আছে তো,
তবে বাবার থেকে বাবার থেকে একটা জিনিস বেশি হয়ে গেছে, সেটা হচ্ছে এই, বাবা মরার আগ অব্দি বিড়িটা ছাড়তে পারেনি, আর প্রদোষ ইন টোটালি নেশামুক্ত
একদম
না সে না, সেটা আমি বাবার ইচ্ছাতে, আমি বাবার ইচ্ছার বিরুদ্ধে
হয়ে গেছে পূর্ণাঙ্গ।
বাবার
কিছু করি
আমি
সুযোগ্য সন্তান।
না, সুযোগ্য হতে পেরেছি কিনা বলতে পারি না, তবে বাবার কথাটুকু রাখার চেষ্টা করেছি।
প্রদোষদার ছোট ভাই, সে কিন্তু হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার, আমাদের সেও কাছাকাছি বয়স সব, বন্ধুস্থানীয়,
হ্যাঁ
বড় ভাইও বাটা কোম্পানিতে কাজ করে।
জ্যোৎস্নাময়। হ্যাঁ,
বাটা তো বাটা।
আর এই যে আমাদের কমলাকান্ত কানুদা, কানুদার দাদাও কিন্তু স্কুল টিচার, বাবা আমাদের সকলের টিচার।
না, কমলাকান্ত দাদা স্কুল টিচার, বাবাও স্কুল টিচার, মাও স্কুল টিচার, মানে পুরো ফ্যামিলিটাই টিচার।
মানে আর কিছু বললাম না, মাস্টারের ছেলেপুলেরা এরকমই হয়।
মাস্টার ছেলে মাস্টার। কিন্তু আমি ভাই কিন্তু মানে বাবা বাবা কবি।
সেই অর্থে তোমাদের তোমাদের যে পারিপার্শ্বিক যে গল্প, সেই অর্থে আমি নস্যি, আমি কিছুই না।
হুম, না দেখো, কেউ কোনোদিন
না না, ও ও নিজেকে কিন্তু ওর ঠাকুরদা এবং ওর বাবা একটা সময় এতল্লাটের ভালো মানে নাট্যকার, যাত্রা।
নাট্যকার, হ্যাঁ, এবং
আমার বাবাও যাত্রা করতেন। ওদের ওর ঠাকুরদার সাথে আমার বাবা দীর্ঘদিন যাত্রা করেছেন, একদম দীর্ঘদিন, প্রায় কুড়ি পঁচিশ বছর।
হুম, আর তখন ওই কালচারটা ছিল।
হ্যাঁ, তারপরে ওর বাবার সাথেও ওর বাবার সাথেও তিনখানা বই করেছে, যদিও বাবার বয়স হয়ে গেছে, তখন
হ্যাঁ,
গলার গলার ভয়েস গলার ভয়েস এবং যে টিউনিংটা ও অসাধারণ।
ওরা ইয়াং। হ্যাঁ,
ওর ওর দাদু আছেন,
আবার প্রদোষদার বাবা আমার বাবাটা বা এরা বন্ধু বান্ধব, হ্যাঁ একসঙ্গে নাটক।
একসাথে নাটক করেছে ওটা একসাথে বিভিন্ন জায়গায়, যেমন বাবা যখন বানসামে বাগানটা যখন করলো, তখন তো অনেক
হুম হুম, বাঞ্ছারামের বাগান, ঠিক,
এখানে আমাদের একটা জায়গায় সবার মিল আছে, সেটা হচ্ছে আমাদের না মানে নাটকের জগতের সাথে তিনটে পরিবারের একেবারে অঙ্গাঙ্গিক মিল,
ছোট স্কুলে এটা হলো।
একদম এটা আছে।
হুম
এটা আছে।
আচ্ছা, অনেক গল্প হলো, আমি একটু ঠান্ডা নিয়ে আসি, তাহলে একটু হালকা করে গরমে পান করা যাবে। নাও ভাঙো।
হুম ভাঙতে হবে। বলছি যে এই এইটা কত, তিরিশ টাকা, এর থেকে এক সাইজ বড় আছে না, এটা পঁয়ত্রিশ টাকা। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আমরা কিন্তু ভাঙলাম। এই নাও
না, যে যে ভেঙেছে,
হ্যাঁ, সিনিয়র, মোস্ট সিনিয়র।
সিনিয়র একদম।
যে ভেঙেছে সেই আগে।
না,
না সিনিয়র।
না না, ভাঙার মূল্যটা তো তাকে দিতে হবে।
ভাঙতে আমি পারি, ভাঙতে আমি পারি, কিন্তু গড়তেও পারি। কোন ভাঙতে পারি করতে পারি।
আরে সে হোক না, আমি নেবো তো এক ঢোক।
সবার শেষে।
এক গাদা জিনিসপত্র নিয়ে চলে আসলাম বাজার থেকে।
এই এত কি এনেছো গো?
এত কত জিনিস এনেছি, কটার নাম বলি,
মুদিখানার জিনিসগুলো কই, ব্যাগ নিয়ে যাওনি তো?
ব্যাগ লাগে না।
তাই তো জানলে আর ব্যাগ লাগে বাজার করা জানলে।
হুম,
আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে চান করিয়ে দিয়ে ও শুয়ে ঘুমিয়ে পড়েছে, ওর পাশে চোখটা বন্ধ হয়ে গেছিলো। আর ওদিকে ভিডিও এডিট হচ্ছিল, গিফট।
আমার জন্য গিফট আছে এখানে, দেখো। এটা ও ঘরে ঢোকাতে হবে না, এ ঘরে ঢুকিয়ে খুলবে।
হ্যাঁ, যেখানটা সেখানটা যা তাই এনে সব কিছু এই ঘরে ঢোকানো না ঢোকানোই ভালো।
কি খবর? ওটা কার?
এটা মুদিখানার মাল, এটা ও মাথায় যাবে।
না না এটা কার? এটা তো বোনুর জন্য এনেছে, ও খেতে পারে নরম নরম, তাই জন্য জল জল। হাসিটা দিচ্ছে দেখে। ও ওই এ ওর জন্য আনুনি কিচ্ছু, ওই জন্য বলছে দাদার এনেছে শুধু। হ্যাঁ। আজ এ মাথায় চলে এসেছিলাম, আবার ও ঘরের দিকে যাওয়ার সময় হয়ে গেল। ওদিকে সেই সকালবেলার দিকে একটু ঘুম আসছিল, কিন্তু সে তো আর হলো না। ফের এদিকে এসে দুপুরবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, একটু ঘুম হয়েছে আজকে। তো এবারে ঘুম থেকে সব উঠে সবাই একদম ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে এবারে ও ঘরের দিকে যাব। আর আজকে একটু মাথায় তেল দিয়েছি অনেকটা পরিমাণে, মাথা যন্ত্রণা করছিল কেন ওই জন্য বেশি পরিমাণে তেল দিয়েছি। গুড্ডু গুড্ডি কি হচ্ছে? এই যে গুড্ডু গুড্ডি আর ওর মা বাঁধা, আর দুজন বোধহয় মাঠের দিকে। ঠাকুরদা কি বলছে?
Tata tata.
মামা চলো আমরা চলে যাই। হাওয়া ছেড়েছে আজকে আবার বেশ, এমনি হাওয়া হচ্ছে ভালো সারাদিন। চলো। এই যে বালিশ কেমন হলো? এবার হয়েছে না? এর এবার একটা কভার করতে হবে। সৌরভ আর সব সরঞ্জাম নিয়ে আগে চলে গেছে, কিন্তু সেই এটা দেবো ভুলে গেছি, রাত্রে আবার লাগবে।
এই সোনামা সোনামা কই গো, ওলে বাবলে, একেবারে দেখো এটা নেয়াদা মেয়ে, নেয়াদা।
আজকে জেগে আছি, তাকিয়ে আছি, কিরম করে আছি দেখো।
কিরম করে আছে তুমি, কিরম করে আছে?
আজকে সোনামার এক মাস,
আজকে এক মাস পূর্ণ হলো।
এতক্ষণেও তুমি এই পৃথিবীতে আসোনি।
হ্যাঁ, টেনশনে ছিলাম আমরা এতক্ষণ।
ছোটাছুটি দৌড়াদৌড়ি টেনশন, এতক্ষণ মানে ওই সই টই করা, এটা ওটা করা, কাগজপত্র রেডি করা।
ওই শেডের তলায় বসেছিলে তুমি,
অলরেডি আমি হ্যাঁ না সেটার তলার পরে হসপিটালের ভেতরে আমি ঢুকে গেছিলাম, এতক্ষণ ঢুকিনি।
এরকম সময় ঢোকুনি না।
কটা বাজে তা কি জানি।
তাকাচ্ছে দেখো কেন, দেখছে পৃথিবীটা কেমন, গাছপালা ফুল।
ঘুমিয়ে গেলে তখন ঘুমের এতে থেকে যায়, আর যখন তাকিয়ে থাকে চারিদিকে দেখ কি গো মা কি বলে বাবা, দাদা ওই দিক চলে গেছে। সৌরভ বলছিল মা আমি একটু নিই নিই এখানে, আমি বলছি চলো ওই মাথায় ঘরে গিয়ে নেবে, তারপরে আমার কাজ আছে সেইগুলো করবো। ও
মানুষ এই ফুলগুলো দেখলে খুব খুশি হবে।
হুম ফুল দেখো তো, দেখো না
আবার ছবি ওঠে ফুল গাছের ধারে দাঁড়িয়ে। যাও ঘরে যাও, ঘরে যাও মা, ঘরে যাও।
ও মুখ খুলে
বলে বাবা,
ওলে বাবলি,
তাকাচ্ছিল।
হ্যাঁ কই মুখ তাকাচ্ছে, ওই না সোজাও তাকাচ্ছে, দাদার দিক তাকাচ্ছে, দাদার দেখছে।
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবারে।
সৌরভ আজকে ঘুরে আসলো, বিকালে পড়া ছিল না, আমি একটু টাকা দিলাম, খাবার খাওয়ার নাম করে বিনা পানি সে তো হয়ে সরকার মোড় হয়ে জায়গার উপর দিয়ে ঘুরে ঘুরে ভেতর পথ দিয়ে এসছে, প্রচুর রাউন্ড দিয়েছে।
খেলা করছিলাম, খেলাও করেছি।
হুম ভালো। এবার এটা রাখতে এসে আমার একটা চেয়ার দে, আমি একটুখানি বসবো। এক্ষুনি তো ঘরে ঢুকবো না, আর কারেন্টও মনে হচ্ছে নেই, তো এখন এই একটুখানি এই ঘরের সামনে দিয়ে হাঁটাহাঁটি করবো, ঘুরু ঘুরু হবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।